রিসেপশনের দিনের get ready with me share করা যাক, চলো। তো পরে নিয়েছিলাম এই সুন্দর ব্লাউজ আর জিমিচু শাড়ি। শাড়িটা আমার সত্যি খুব পছন্দের ছিল। তো শাড়িটার লিঙ্ক চাইলে কাউকে দিতে পারবো না, শাড়িটা অফলাইন ছিল। তো আমি বরফ দিয়ে ভালো করে র্যাপ করে নিলাম। আর কপালে আমার একটা বড় গোটা উঠেছে, যেটা কি বাজে লাগছে দেখতে। তারপরে আমি ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম ভালো করে। তারপর আমি কিউটি বিউটির ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। যেহেতু খুব গরম পড়েছে সেইভাবে প্রিপারেশানটা আমি করছি। তারপরে ইংলটের ম্যাটিফাইং প্রাইমার ইউজ করে নিলাম। তারপরে পিএসির অয়েল কন্ট্রোল প্রাইমারটা আমি ইউজ করে নিলাম যেখানে যেখানে অয়েল আসে। তারপরে আমি এনওয়াইএস স্ট্রোব ক্রিমটা আমি ইউজ করে নিলাম। যাদের খুব অয়েলি স্কিন তারা স্টেপটা স্কিপ করবে। দেন আমি কারেক্টিং করে নিলাম শপরেলের প্যালেট থেকে। তারপর রিকোডের ফাউন্ডেশন ইউজ করেছি, তো তোমরা ইউজ করতে পারো, খুব ভালো। দেন আমি হাইলাইটিং করে নিলাম। তারপরে পাউডার সেট করে নিলাম মাই ম্যাজিকের পাউডার দিয়ে। আর তারপরে একটুখানি হাইলাইট করে নিলাম ওফরার হাইলাইটার প্যালেট থেকে। তো এই যে অলমোস্ট আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে, শাড়িটা পরে নিয়েছি। আর এদিকে বরকে বললাম একটুখানি জুয়েলারিটা পরিয়ে দিতে, তাও ঠিক মতন পারে না। তো এসটাকে বললাম একটুখানি টাইট করে লাগিয়ে দাও, তো যাই হোক লাগিয়ে দিয়েছে। তো আমার লুকটা কেমন লাগছে সবাই একটুখানি কমেন্ট করে জানিও। আর এখানে অঙ্কিতাকেও রেডি করিয়ে দিয়েছিলাম। তো এই যে আমরা দুজন প্রায় সিমিলার সেজেছি। আর হেয়ারস্টাইলটা আমাকে আমার স্টুডেন্ট সুদীপ্ত এসে করে দিয়েছে, কারণ একা হেয়ারস্টাইল করা সম্ভব নয়। আর এই যে আমার লুক কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট লুক কী দেখতে চাও সেটাও জানিও। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার লাস্টে ওয়াটার গেলে পারফিউম দিয়ে নিজের লুকটা কমপ্লিট করলাম।